মতো সহজ রেসিপিতে এইভাবে একবার ওভেন বেক পাস্তা বানাই খেলে রেস্টুরেন্টে হাজার হাজার টাকা খরচ করে আর কোনো দিনও বেক পাস্তা খাইতে যাবে না। এত সহজ রেসিপিতে যে এত মজার একটা পাস্তা হয়, নিজে না বানাইলেও বুঝবেন না। আসসালামু আলাইকুম বুবুরা, মই চলে এসেছি তোমার বরিশালে বুয়া নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে তার মধ্যে বাটার দিয়ে এক কাপ পরিমাণ চিকেন দিয়ে দিলাম। চিকেনটা সাদা হয়ে গেলে এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স অবশ্যই নিজে স্বাদ মতো দিতে হবে, আর আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিছি। এরপর ভাজা যখনই তেলটা ভাসে উঠবে দিয়ে দেবো কিউব করে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো কিউব করে রাখা ক্যাপসিকাম আর চিকেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে চিকেন আর সসেসটা ভাজা ভাজা করে লইতে হবে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে সয়া সস আর এক টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ আর এক টেবিল চামচ পরিমাণে চিলি সস দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে হগল কিছু সুন্দর মতো রান্না হয়ে গেলে নামাইলাম। আর এদিকে নিয়ে নিলাম মুই মোর পছন্দ মতো পাস্তা, আর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি, সামান্য তেল আর লবণ দিয়ে সুন্দর মতো দুই কাপ পরিমাণে পাস্তা একদম আশি পার্সেন্ট পর্যন্ত হেদ্দ করে লইতে হবে। পাস্তাটার পানি ঝরতে দিয়ে এদিকে একটা প্যানের মধ্যে তেল আর বাটার লই লইতে হবে। দুই কাপ পরিমাণ বাটার নিয়ে বাটারটা গরম হলে দুই চা চামচ পরিমাণে ময়দা দিয়ে একদম লো মিডিয়াম আছে হালকা লাল লাল করে ভাজা লইতে হবে যেন পুড়ে না যায়। ভাজাভাজি হয়ে গেলে দুই কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে সুন্দর মতো এই হোয়াইট সসটা প্রথমে বানাই লইতে হইবে। মুই কিন্তু এই জায়গায় আরেকটা প্যানের মধ্যে বাটার নিয়ে নিলাম, বাটারের মধ্যে রসুন দিয়ে দিলাম। এখন এই বাটারের মধ্যে রসুনটা একদম লাল লাল পর্যন্ত ভাজে লইতে হবে। যখনই লাল লাল হয়ে যাবে তখন এই হোয়াইট সসটার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এখানে কিছু স্পাইস ইউজ করবো, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়া আর এক চা চামচ পরিমাণে অরিগানো দিয়ে সুন্দর মতো এই হোয়াইট সসটারে লাইটে চাইরে মিশিয়ে লইতে হবে। হেয়ার পর স্বাদে ব্যালেন্স করার জন্য এক চা চামচ পরিমাণে লবণ, সরি এক চা চামচ পরিমাণে চিনি আর হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এদিকে দুইটা স্লাইস চিজ দিয়ে দিলাম। আর এই চিজটা সুন্দর মতো হোয়াইট সসের সাথে মিশাইয়া একাকার করে লাইতে হবে। যখন এগুলো সব কিছু মিলামিশে একাকার হয়ে যাবে, লবণ চিনি সব কিছু পারফেক্ট হয়ে যাবে, হেয়ার পর এই চিকেনটারের যে রাঁধতে রাখছিলাম সেইটা কিন্তু এই হোয়াইট সসের মধ্যে দিয়ে দিতে হবে। হেয়ার পর লাইটটা চাইটা সুন্দর মতো মিশাই লইতে হবে। সামান্য আর একটু বাটার দিয়ে দিয়ে দিলাম সেই পাস্তাটা। পাস্তাটা দিয়ে এখন এই হোয়াইট সসের লাগে সুন্দর মতো মিলাইয়ে ঝিলাই একাকার করে লইতে হবে। শেষ পর্যায়ে আর একটু টমেটো কেচাপ আর সামান্য আর একটু দুধ দিয়ে দিলাম, কারণ একটু বেশি ঘন হয়ে গেছিলো, আর একটু পাতলা করে লইলাম। দিয়ে সুন্দর মতো এই যে creamy creamy white sauce pasta কিন্তু একেবারে রেডি। এই পর্যায়ে এইভাবেই কিন্তু পাস্তাটা খাওয়া যায়। কিন্তু মুই আজকে করবো ওভেন বেক পাস্তা, সেজন্য একটা ওভেন প্রুফ বাটির মধ্যে পাস্তাগুলোর সুন্দর মতো ছড়াই লইলাম।
এরপর উপর দিয়ে দিয়ে দিতে হবে নিজের পছন্দ মতো বেমালা পরিমাণে মোজারেলা চিজ। যত চিজ দেবেন এই পাস্তা খাইতে কিন্তু ততই বেশি মজা হবে। মুই কিন্তু একদম ভইরা ভইরা চিজ দিয়ে দিছি, পুরো একটা চিজের তিন ভাগের দুই ভাগে কিন্তু দিয়ে দিছি। হেয়ার পর উপর দিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সগুলো কিন্তু অবশ্যই নিজের স্পাইস অনুযায়ী খাইতে হবে, যে যতটা ঝাল পছন্দ করে। হেয়ার পর এই পাস্তাটারে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ থেকে বাইশ মিনিট বেক করলেই কিন্তু হয়ে যাবে। তবে নিজের পছন্দ মতো কালার করেও কিন্তু নামাই হেলাইতে পারেন। এই যে মোর কিন্তু বেক পাস্তা একদম রেডি। মুই কিন্তু একটু উপরে পোড়া পোড়া করছে, আপনারা চাইলে কিন্তু আরও দ্রুত নামাই ফেলতে পারেন। এই জন্যই বললাম যে যতটা নিজের পছন্দ মতো কালার করে নামাই হেলাইতে হবে। এই ওভেন বেক পাস্তাটা এত অল্প উপকরণে যে এত পরিমাণ মজা হয়েছে মহবুব দাদুরা, এইভাবে একবার বানাই খেলে জীবনেও আর রেস্টুরেন্টে গিয়ে এই পাস্তা কোনোদিনও খাইবেন না এত টাকা খরচ করে। তো মোর বুবু দাদুরা, আজকের এই রেসিপিটা আপনাদের দ্বারা কেমন লাগছে? যদি একটু কোথাও কোনো আনতে ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।